সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাথে আছি মুস্তাফিজুর রহমান মানিক। তো 25 সালের এইচএসসি শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে সমাজ বিজ্ঞানের প্রথম পত্রের যে অধ্যায়গুলো আছে, এই প্রথম পত্রের যে ৮টি মোটামুটি অধ্যায় আমাদের রয়েছে শর্ট সিলেবাস অনুসারে, তো এই ৮টি অধ্যায় থেকে আমরা কোন টপিকগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করব, তো এই টপিকগুলোর আমি তোমাদের সাজেশনমূলক আলোচনা করার জন্যই উপস্থিত হয়েছি। তো আশা করি ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবে আর তোমাদের বন্ধু যারা আছে সবাইকে মেনশন করে দেবে। আশা করি এই টপিকগুলো পড়লেই তোমরা ৬০টি সৃজনশীল নিশ্চিত কমন পাবে ইনশাল্লাহ। তো আমাদের প্রথম যে অধ্যায়টি রয়েছে সমাজবিজ্ঞানের, এই প্রথম অধ্যায় থেকে যে টপিকগুলো আমরা পড়বো সেটা হচ্ছে সমাজবিজ্ঞান কাকে বলে, সমাজবিজ্ঞানের ধারণা বা কাকে বলে, এবং একই সাথে ঘ নাম্বারের জন্য যেটি পড়তে হবে সেটি হচ্ছে সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা বা গুরুত্বগুলো কি কি। এরপরে আমরা সমাজবিজ্ঞানের যে জনক রয়েছেন অগাস্ট কোর্ট, এর পরিচয়টা পড়বো এবং তার তিনটি স্তর আছে, এই তিনটি স্তর আমরা মুখস্থ করে ফেলবো। এক কথায় প্রথম অধ্যায় থেকে আমরা যে টপিকগুলো পর্যবেক্ষণ করবো সেটি হচ্ছে সমাজবিজ্ঞানের ধারণা বা কাকে বলে, সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা, অগাস্ট কোর্টের পরিচয় এবং তার তিন ধরনের যে স্তর আছে এই স্তরগুলো কি কি, এই বিষয়গুলো পড়বো। এরপর আমাদের রয়েছে চতুর্থ অধ্যায়। তো এই চতুর্থ অধ্যায় থেকে আমরা যে টপিকগুলো পড়বো সেটি হচ্ছে সমাজ ও সম্প্রদায়, এটি কাকে বলে। প্রথমে আমরা মুখস্থ করবো গ নাম্বারের জন্য হচ্ছে কাকে বলে, সমাজ কাকে বলে, সম্প্রদায় কাকে বলে, এটা গ নাম্বারের জন্য। আর এই দুইটা টপিক থেকে ঘ নাম্বারের যে টপিক হবে সেটা হচ্ছে পার্থক্য, সমাজ এবং সম্প্রদায়ের মধ্যে পার্থক্য। আর এই টপিক 100% কোশ্চেন আসবেই। এরপরে পড়বো আমরা সভ্যতা ও সংস্কৃতি কাকে বলে গ নাম্বারের জন্য, আর ঘ নাম্বারের জন্য পড়বো সভ্যতা ও সংস্কৃতির মধ্যে পার্থক্য। আর সংস্কৃতি থেকে যদি এককভাবে কখনো কোশ্চেন আসে তাহলে সংস্কৃতির আবার প্রকারভেদ আছে দুইটা, একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি, অবস্তুগত সংস্কৃতি। এই দুটার মধ্যে সংজ্ঞা মুখস্থ করতে হবে, কাকে বলে বস্তুগত, কাকে বলে অবস্তুগত, কাকে বলে। আর ঘ নাম্বারের জন্য হচ্ছে এই বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতির মধ্যে কি কি পার্থক্য থাকে। পঞ্চম অধ্যায় থেকে আমাদেরকে পড়তে হবে বিভিন্ন ধরনের যে বিবাহ রয়েছে এই বিবাহগুলো কাকে বলে, অর্থাৎ সংজ্ঞা মুখস্থ করতে হবে। আর যে বিবাহগুলো তোমরা ভালো করে পড়বা এর মধ্যে একটি হচ্ছে প্যারালাল, লেভিরেট, সরোরেট, এরপর হচ্ছে ক্রস কার্জিন। এই বিবাহ থেকে মোটামুটি এই চারটা বিবাহের প্রকারভেদ মুখস্থ করবা, প্যারালাল, লেভিরেট, সরোরেট আর একটা হচ্ছে ক্রস কার্জিন। পরবর্তী টপিক পড়তে হবে যে পরিবারের যে প্রকারভেদগুলো আছে এই পরিবারের প্রকারভেদ থেকে একক পরিবার ও যৌথ পরিবার কাকে বলে এবং পার্থক্য আছে কিনা এগুলো পড়তে হবে। এরপরে যে টপিক মোস্ট যে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে জ্ঞাতি সম্পর্ক কাকে বলে গ নাম্বারের জন্য, জ্ঞাতি সম্পর্ক কাকে বলে গ নাম্বারের জন্য। আর ঘ নাম্বারে হচ্ছে এই জ্ঞাতি সম্পর্কের গুরুত্ব বা ভূমিকাটা কতটুকু এটা পড়তে হবে। ষষ্ঠ অধ্যায় থেকে কোশ্চেন পড়তে হবে হচ্ছে ভৌগোলিক উপাদান কাকে বলে এবং তার প্রভাব, সাংস্কৃতিক উপাদান কাকে বলে এবং তার প্রভাব। অর্থাৎ 6 অধ্যায় থেকে যতগুলো টপিক আছে এই টপিকগুলোর মধ্য থেকে আমরা দুইটি টপিক ভালোভাবে পড়ব। একটি হচ্ছে গ নাম্বারের জন্য কাকে বলে, ভৌগোলিক উপাদান কাকে বলে, সাংস্কৃতিক উপাদান কাকে বলে। আর ঘ নাম্বারের জন্য পড়ব হচ্ছে এই ভৌগোলিক উপাদানের প্রভাব কি, সাংস্কৃতিক উপাদানের প্রভাব কি, এগুলো পড়বো। সপ্তম অধ্যায়, এটা হচ্ছে সামাজিকীকরণের যে অধ্যায়টি আছে, এখান থেকে গ নাম্বারের জন্য পড়তে হবে সামাজিকীকরণ কাকে বলে সংজ্ঞাটা, আর ঘ নাম্বারে হচ্ছে তার গুরুত্ব কতটুকু, সামাজিকীকরণের গুরুত্ব। পরবর্তীতে পড়তে হবে যে সামাজিকীকরণের যে উপাদানগুলো থাকে, বিভিন্ন যে উপাদান আছে, এই উপাদানগুলো থেকে তিনটা উপাদান ভালোভাবে পড়বা, সেটা হচ্ছে পরিবার, গণমাধ্যম, আর একটা হচ্ছে খেলার সাথী বা সঙ্গী দল। এই তিনটা সামাজিকীকরণের যে উপাদান আছে বা বাহন আছে, এগুলো ভালো করে পড়বা। সামাজিকীকরণের পরবর্তী যে অধ্যায় আছে, এটা হচ্ছে অষ্টম অধ্যায় সম্ভবত, সামাজিক স্তর বিন্যাস। এই সামাজিক স্তর বিন্যাস থেকে পড়বা সামাজিক স্তর বিন্যাস কাকে বলে, সংজ্ঞাটা পড়তে হবে। আর সামাজিক স্তর বিন্যাসের মধ্যে যে স্তরগুলো আছে এর মধ্যে একটা পড়তে হবে দাস প্রথা, দাস প্রথা, এরপর হচ্ছে বর্ণ প্রথা বা জাতিভেদ প্রথা যেটাকে আমরা বলি। আর জাতিভেদ প্রথাটা এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখান থেকে ঘ নাম্বার কোশ্চেন আসে যে জাতিভেদ প্রথা দিন দিন হ্রাস পাচ্ছে কেন, কেন এটা কমে যাচ্ছে, এর কারণগুলো লিখতে হবে। সামাজিকীকরণ আর শ্রেণী মর্যাদা, সরি সামাজিক মর্যাদা, সামাজিক মর্যাদার সামাজিক শ্রেণী কাকে বলে এবং এগুলার প্রভাব কীরকম, এগুলো কোশ্চেন করতে হবে অষ্টম অধ্যায় থেকে। অষ্টম অধ্যায় থেকে আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, সেটি হচ্ছে তোমার সামাজিক নিরাপত্তা কাকে বলে, সামাজিক নিরাপত্তা কাকে বলে আর সামাজিক নিরাপত্তার গুরুত্ব কতটুকু বর্তমান সময়ে। দশম অধ্যায়ে যদি আমরা দেখি অপরাধ অধ্যায় থেকে, এখান থেকে গ নাম্বার করতে হবে যে অপরাধের সংজ্ঞা দাও, অপরাধ কাকে বলে বা তার সংজ্ঞা, আর অপরাধের কারণগুলো কি কি, অপরাধের যে বিভিন্ন কারণ থাকে, আর কারণগুলো থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে কারণ সেটা হচ্ছে অর্থনৈতিক কারণ। এরকম ঘ নাম্বারও কোশ্চেন হতে পারে যে অর্থনৈতিক কারণেই মূলত অপরাধ সংঘটিত হয়, বিশ্লেষণ করো। এরপরে পড়তে হবে অপরাধ এবং বিচ্যুতির মধ্যে যে পার্থক্য আছে, অপরাধ এবং বিচ্যুতির মধ্যে পার্থক্য, এই কোশ্চেনটা ভালোভাবে পড়বা। আর 11 অধ্যায় থেকে সামাজিক পরিবর্তন যে অধ্যায়টা আছে, এইখান থেকে পড়তে হবে হচ্ছে একটা কোশ্চেন, জাস্ট একটা কোশ্চেন পড়বে, একটাই কমন পাবা, সেটা হচ্ছে সামাজিক পরিবর্তনের যে চক্রাকার নীতি আছে, প্যারেটোর তথ্য মতে যে চক্রাকার নীতি, এই চক্রাকার নীতিটা ভালোভাবে পড়ে যাবা, এই কোশ্চেন মাস্ট কমন পাবা। আর এর সাথেই আর একটু বাড়তি কোশ্চেন দেখবা, যেটা বলে তোমার নৈবেত্তিক কিংবা খ নাম্বারের কোশ্চেনের কাজে লাগবে, সেটা হচ্ছে সামাজিক পরিবর্তনের যে কারণগুলো আছে, সামাজিক পরিবর্তনের কারণ, এই সামাজিক পরিবর্তনের যত কারণ আছে এই কারণগুলোর মধ্য থেকে তিনটি কারণ ভালোভাবে দেখবা। একটা হচ্ছে শিক্ষা, যোগাযোগ, আর একটা হচ্ছে তথ্য প্রযুক্তি। এগুলোর কারণেই যে সামাজিক পরিবর্তন হচ্ছে এগুলোর বিশ্লেষণ জানতে চাবে। তো এই আটটি অধ্যায় থেকে এই কোশ্চেনগুলোই বা এই টপিকগুলোই ভালোভাবে পড়বা। তো এখান থেকেই ইনশাআল্লাহ তুমি তোমার যে কাঙ্ক্ষিত লক্ষ্য হচ্ছে 60টি সৃজনশীল, এই 60টি সৃজনশীল তুমি কমন পাবে। আরেকটি বিষয় বলি, তো এই যে আমি টপিকগুলো বললাম, এই টপিকগুলো তুমি ভালোভাবে বোর্ড বই রিডিং পড়বে, তাহলে এখান থেকে তুমি তোমার নৈবেত্তিকগুলো ভালো করতে পারবে।